দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকায় রয়েছি। আর এই যে সামনে দেখতেছেন মাশাল্লাহ বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিতে চাই আপনাদেরকে। মমিন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ।
বাবাজি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি বাপ।
বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, এটা বিক্রি করছি বাপ।
কোথায় বিক্রি করলেন?
এটা ওই যে ঠিকানা ওনারা আইছে তো অনেক গোপালগঞ্জ,
গোপালগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, কার জন্যে?
গোপাল ওই যে ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কোথা থেকে ভাই?
গোপালগঞ্জ সদর।
গোপালগঞ্জ সদর।
জি।
এই গরুর সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এটা পাইছি ইউটিউবে থেকে।
ইউটিউব থেকে পাইছেন। কবে আসছিলেন ভাই?
আসছি গেছে কালকে।
কালকে।
আচ্ছা, তো গরু কেমন মনে হলো?
গরু অনেক সুন্দর গরু।
তাহলে টোটালে 5 পিস কিনে ফেললেন।
জি।
আচ্ছা, আপনাদের এলাকায় এরকম পাওয়া যায় না?
সচরাচর খুব কম।
না, এই কম।
খুবই কম পাওয়া যায়। আচ্ছা, আমরা একটা একটা করে গরু দেখি কেমন দামে কিনলে। আসুন চাচা, আসুন তো। 5টা না?
হ্যাঁ বাপ।
এগুলো কত করে বিক্রি করলেন?
বাপ এটা লটে বেশি বাপ, 70,000 করে, 1,70,000 করে পিস। 70,000 করে।
1,17,000।
হ্যাঁ
মার্শাল্লাহ, 1,17,000।
হ্যাঁ
1,17,000। আচ্ছা, এটা 1 নাম্বার।
হ্যাঁ
এটা ছিল 1 নাম্বার, 1,17,000।
হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দেন। ওইটা দেখেন তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘুরবে। হ্যাঁ, আচ্ছা, এটা 2।
হ্যাঁ। এই থাক, হ্যাঁ।
এক একটার বয়স কত মাস করে বলছিলেন চাচা সেই দিন?
এটা 10, বড় গেলে 10-11 মাস হবে, ছোটটা 7 মাস হবে।
ভালো করে বাঁধেন গরুগুলা।
এভারেজে 9 মাস।
অ্যাভারেজ 12 মাস করে হবে।
হ্যাঁ,
9 মাস।
9 মাস,
এভারেজ 9 মাস।
ওই রকম।
অ্যাভারেজ 9 মাস করে বয়স হবে,
আমাদের তো কিনা গরু হয়তো 2-4-10 দিন কম বেশি হতে পারে।
হতে পারে। আচ্ছা আচ্ছা, 1,17,000 টাকা প্রতি পিস।
ও পার পিস।
হ্যাঁ, প্রতি পিসের দাম।
আচ্ছা, এটা serial number 3 number.
3 নম্বর।
Serial number 3 number. এই গরুটা একটু ভালো করে দেখান তো, ওই দিক নিয়ে যান। পিছনে এক।
খুলে
আচ্ছা দাঁড়ান, ওখানে দাঁড়ান, গরুটা একটু দেখে নিই আমরা।
বাবা, ওটা একটা গরু আর একটু না বড় হলে 2 লাখের উপর দাম এটা, ঠিক আছে? একটু না বড় হলে।
তবে পাকড়ার জগতে এর উপর পাকড়া হবে না আর।
হ্যাঁ না বাবা, এই যে একটা দিলাম না 2 লাখের উপর 10,000, সেই গরু এটা 2,10,000।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার 3 নাম্বার ছিল।
হ্যাঁ
এটা সিরিয়াল নাম্বার 3। আচ্ছা আচ্ছা, এটা 4 নাম্বার।
হ্যাঁ,
4 নম্বর।
আর ঝুলটা দেখেন কিরকম আছে, গরুটা কি হবে, হাত মোটা খুব।
এটা সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
গরু কটা সব কটা হাড় মোটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 5।
এটা 5 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা 5 নাম্বার। তাহলে গোপালগঞ্জ থেকে
হ্যাঁ,
গোপালগঞ্জ থেকে
তো আরও কি টার্গেট ছিল না? 5 পিসই টার্গেট
আরও টার্গেট ছিল, অনেক গরু
ছিল অনেক,
অনেক ছিল,
কিনবো আরো, মানে
এখন আপাতত এই 5টা মিলছে। এই 5টা নিলে আবার নেক্সট টাইমে আসলে আমরা নিব ইনশাল্লাহ,
আরও নেবেন। আচ্ছা, তো খামারের জন্যই তো সম্ভবত।
খামারের জন্য।
আমার জন্য ভালো ভালো দেখে দিতে হবে।
আচ্ছা, আপনাদের এলাকার তুলনায় এখানে কি দাম কি রিজনেবল পাইছেন তো?
হ্যাঁ,
মোটামুটি তো গরু তো ভালো।
গরু ভালো,
আচ্ছা, মমিন চাচা লোক হিসাবে কেমন বুঝলেন?
অনেক সুন্দর লোক, অনেক ভালো, তার আন্তরিকতা, তার ব্যবহারে আমি অনেক সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট।
আন্তরিক আছে তো? অনেক সন্তুষ্ট আছেন। আচ্ছা, তো মমিন চাচা, আচ্ছা এনাদের মতো যদি আবার ওকে এরকম গরু আপনার মাধ্যম দ্বারাই সংগ্রহ করতে চায়, আপনার প্যাকেজ তো থাকে না, দেওয়া মাত্র বিক্রি হয়ে যায়।
হ্যাঁ আবার হ্যাঁ, বাপ এলা হ্যাঁ, দেওয়া মাত্রই বিক্রি হয়। এই প্যাকেজটা বোধ হয় কয়েক মাস পরে সব বলে আগে দিলে বেশি সব অর্ডার। হ্যাঁ, অর্ডার ছিল
আচ্ছা, অর্ডারে ছিল। আচ্ছা আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা বলেন তো।
01796519225।
গাড়ি ভাড়া কত নিল ভাই?
11.5, 11,500।
11,500, 500,
11,500, 5 পিস গরু যাবে।
হ্যাঁ,
5 পিস গরু।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলা প্যাকেজের দাম চাওয়া ছিল 1,20,000 না?
এটা তো 7 পিস 8 পিস দেওয়া যাবে। হ্যাঁ, 1,20,000।
1,17,000, 1,17,000, 1,20,000 টাকা ছিল।
হ্যাঁ, আচ্ছা, দাম চাওয়া ছিল 1,20,000। আচ্ছা, 1,17,000 করে বিক্রি হয়ে গেল। তার মধ্যে এইটা ছিল 1 নাম্বার। আরেকবার একটু দেখি। হ্যাঁ, এই গরুটা নড়ে বেশি, দাঁড়ান।
এটা ছিল 3 নম্বরে।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা ধরি, এখানে এটা ছিল 2 নাম্বার।
হ্যাঁ,
আর ওই পাশে ছিল 3 নম্বর, এটা ছিল 4 নম্বর,
আচ্ছা যাই হোক, এটা ছিল 4 নাম্বার ছিল এটা।
আচ্ছা,
আচ্ছা, এটা ছিল
এটা 5 নম্বরে।
এটা হলো 5 নম্বর,
5 নাম্বার ছিল, আর এটা
হ্যাঁ, এটা 4 নম্বর।
3 নম্বর, 3 নম্বর।
3 নাম্বার ছিল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যান গাড়িতে লোড দেন।
আচ্ছা বাবা, এরা গরু ঝাঁপ মারে, গরু রেকর্ডটা কার খারাপ হবে, মোর না তোর?
তার মধ্যে এটা ছিল 1 নাম্বার,
দাও।
গ্রামীণ নম্বরে।
এই যে 3টা উঠতেছে।
এটা সিরিয়াল নাম্বার 3, সর্বশেষ 5 নাম্বার।
না না,
এটা হলো 5 নাম্বার
পাকড়া।
পাকড়া,
হ্যাঁ, যাকে বলে পাকড়া।
পছন্দের শীর্ষে থাকে এই পাকড়া।
পুরা দিবে লাগছে।
তাহলে মমিন চাচা, তাহলে গরু চলে যাচ্ছে গোপালগঞ্জ।
আবার গোপালগঞ্জ বাপ এগুলো।
আচ্ছা, লোড হয়ে গেল না?
হ্যাঁ, লোড হয়ে গেল।
এখন শুধু রওনা দিবে।
হ্যাঁ, রওনা।
টোটালে 5 পিস ছিল।
হ্যাঁ।
আচ্ছা, সব সময় তো থাকে এই ধরনের গরু।
হ্যাঁ, আমার কাছে থাকে।
আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা বলেন।
01796519225।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এক দুইটা গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।